ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন বলা হয় যে সরকারি কর্মচারীদের জন্য সরকারি সরকারি কর্মীর স্বীকৃতি না দিলে কিন্তু ভোটের ডিউটি নয়, বিডিওকে সাফ জানিয়ে দিলেন ভাতারের চুক্তিভিত্তিক কর্মীরা। তো ফ্রেন্ডস, তো মানে যারা অস্থায়ী কর্মী আছে, চুক্তিভিত্তিক কর্মী আছে, তাদের স্থায়ীকরণ না করলে কিন্তু ভোটের ডিউটি করবে না বলে বিডিওকে নোটিশ দিল বা বিডিওকে চিঠির মাধ্যমে বলা হলো যে চুক্তিভিত্তিক কর্মীরা। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নামে চুক্তিভিত্তিক কর্মী হলেও স্থায়ী কর্মীদের থেকে কোনো অংশে অফিসের দায়িত্ব কম পালন করতে হয় না। উপরোক্ত কোনো ভোট এলে কিন্তু ভোটের অতিরিক্ত দায়িত্বও পালন করতে হয় তাদের। এবারে আসন্ন লোকসভা নির্বাচনে ভোটের দায়িত্ব পালন করতে পারবেন না ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে, মানে বিডিও। সাফ জানিয়ে দিলেন পূর্ব বর্ধমান জেলার ভাতারের একশো দিনের কাজ প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক কর্মীরা। আজ বৃহস্পতিবার বিডিওর কাছে একটি স্মারকলিপি জমা দিয়ে চুক্তিভিত্তিক কর্মী কর্মীরা দাবি করেছেন যে তাদের সরকারি কর্মীর স্বীকৃতি দেওয়া হোক, তবেই তারা কিন্তু ভোটের দায়িত্ব পালন করবেন। জানা গেছে ভাতার ব্লক ও ব্লকের চোদ্দোটি গ্রাম পঞ্চায়েত মিলে তেতাল্লিশ জন অস্থায়ী কর্মী রয়েছে। তারা কেউ রোজগার সহায়ক, আবার কেউ স্কিল্ড টেকনিক্যাল পারসন এবং কেউ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, আবার কেউ জুনিয়র প্রোগ্রাম অফিসারের দায়িত্বে কিন্তু পালন করছে। অস্থায়ী কর্মী ইন্দ্রজিৎ চট্টোপাধ্যায়, সুকান্ত মল্লিকদের কথায় কিন্তু আমাদের সবাই দশ বছরের অধিক সময় ধরে কিন্তু কাজ করে আসছি। সরকারি কর্মসূচি, দুয়ারে সরকার থেকে শুরু করে ভোটের ডিউটি সব কিছুই কিন্তু দায়িত্ব আমাদের পালন করতে হয়। অথচ কর্মের নিশ্চয়তা থেকে শুরু করে অন্য কোনো সুযোগ সুবিধা আমরা পাই না, বেতনও বাড়ে না আমাদের। আমরা এক প্রকার বঞ্চিত হয়ে আজ আসছি এগুলো এতগুলো বছর ধরে। তাই আমরা চিঠি ঠিক করেছি যে আমাদের স্থায়ীকরণ না হলে আর কিন্তু অতিরিক্ত দায়িত্ব মানে দায়িত্ব পালন করব না। তবে শুধু ভাতার ব্লকই নয়, মঙ্গলকোট ব্লকেও অস্থায়ী কর্মীরা একই দাবি তুলে বিডিওর কাছে স্মারকলিপি জমা দিয়েছে। আসন্ন নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থেকে কিন্তু অব্যাহত চলছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবিতে কিন্তু তারা ভোটে কাজে লাগবে না, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। আপনারা যারা অস্থায়ী কর্মী আছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা এরকম পদক্ষেপ করুন ভোটের আগে। হতে পারে আপনাদের হয় বা ওই ভোটের সময় বেতন বৃদ্ধি করতে পারে বা আপনাদের স্থায়ীকরণ করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের এবং অস্থায়ী কর্মচারীদের। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.